হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি টিকটকের এমন কিছু ভাইরাল ভিডিও যেটা দেখার পর আপনার নিজের পিছনে নিজের বাঁশ দিয়ে মরে যেতে মন চাইবে। তো বেশি ঠাপাঠাপি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
আসলে দেখাতে কে চাইছে, চশমা নাকি চশমা? আপনারাই কমেন্টে বলে যাবেন আসলে দেখাতে কি চাইছে।
ফেল।
Next.
যত খাবে মন ভরবে কিন্তু পেট ভরবে না, জানলে কমেন্ট করো।
এই মামুনি বলছে যত খাবে মন ভরবে কিন্তু পেট ভরবে না, কিন্তু দেখাচ্ছে কি এদের পিনিক পিনিক পাই কনে এরা। ওরে মামুনি, ওখানে কমেন্ট করা যায় না।
এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো এত তেজ, সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
Next.
ভাই তেমন কিছু না, বৌদি জাস্ট দাদার সাথে একটু মজা করছিল, তোমরা কিন্তু অন্য কিছু ভাইবে না, অন্য কিছু দেখারও চেষ্টা করে না।
Next.
তো চলো আমরা সবাই অন্যদিকে যাই।
অন্যের হাত ধরে চলে যাচ্ছে প্রেমিকা, বিষয়টি মানতে পারেননি প্রেমিক, তাই প্রতিশোধ নিতে ঘটান জঘন্য কাণ্ড। প্রেমিকার বিয়েতে উপহার হিসেবে পাঠান একটি হোম থিয়েটার মিউজিক সিস্টেম, যার ভেতরে বসানো ছিল বোমা। হোম থিয়েটারটি চালু করতেই বোমাটি বিস্ফোরিত হয়। এতে বর ও তার ভাই প্রাণ।
এই কাম সারছে। এই ভিডিও দেখার পরে চাচা নিজেই সেনাবাহিনী নিয়ে হাজির ওই বাড়িতে। সো আমারও আর ভিডিও এডিট করার সময় নাই, আমিও গেলাম উদ্ধার কাজে। যদি পারেন আপনারাও লাইক কমেন্ট শেয়ার করে আপনারাও চলে আসুন খুব দ্রুত।
আমার পেছু পেছু আসিস না, নাহলে এমন গড়ান দিব না কোমর তোমার হজরান দিব, বুঝলিস? চল যা।
Yo, y grito que viva la mona, que sea más puro feo. Yo me corté la cuneta que merece este Romeo. Yo que yo no tenga plata, mi lírica la mata. Mira esa belleza, mi amor, tú sí estás guapa.